কৃমির ট্যাবলেট খাওয়াইছি 1 ঘন্টাও হয় না। হ্যাঁ, আমার এই গরুটা দেখেন কি নরম পায়, পাতলা পায়খানা করতেছে দেখেন। হ্যাঁ, এগুলো কোনো ভয়ের কারণ নাই, একটু কাছের দিকে এনে দেখা, দেখছ? আমার অনেক ভাই কিন্তু আছে না ভয় পায়, হ্যাঁ, গরু কৃমিনাশক করানোর পরে পাতলা পায়খানা করলে ভয় পায়, এটা স্বাভাবিক। কৃমিনাশক করানোর পরে পাতলা পায়খানা করবো, খাবার রুচি কমে যাবো, রুচির ওষুধ দিবেন, বিভিন্ন রুচির ওষুধ আছে, বিভিন্ন রুচির ওষুধ দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমার যে নতুন চারটা ষাঁড় গরু আনছি, প্রায় 12 দিন পর আমি কৃমিনাশক করাইতেছি। তো আজকে কৃমিনাশক দিব আমি রেনাডেক্স, ডাবল ডেক্স না, শুধু রেনাডেক্স। আমি সবসময় বলি কৃমিনাশক করানোর আগে আপনারা কয়েকটা বিষয় খেয়াল রাখবেন, একবারে গুরুত্বপূর্ণ এই বিষয়গুলা। অনেক সময় দেখা গেছে গরু আনার পর পরে আমার অনেক ভাইরা কৃমিনাশক করাই ফেলে সাথে সাথে, গরুটা সুস্থ আছে কিনা বা এই পায়খানা ঠিক আছে কিনা এগুলো কিন্তু খেয়াল করে না। কৃমিনাশক করানোর আগে সব সময় খেয়াল রাখবেন যে গরুটা সুস্থ আছে কিনা, গরু ঠিকমতো খাবার দাবার খাইতেছে কিনা, বা তার পায়খানাটা ঠিক আছে কিনা, বা গোবরটা ঠিক আছে কিনা। কৃমিনাশক করানোর পর পর গরু পাতলা পায়খানা করে বা খাবার রুচিটা একটু কমে যায়, এটা স্বাভাবিক, এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নাই। রুচির ওষুধ দিলে কিন্তু ঠিক হয়ে যাবে, যে কোনো রুচির ওষুধ। কিন্তু গরু অসুস্থ অবস্থায় যদি আপনারা কৃমির ওষুধ দেন, গরুটা কিন্তু আরো অসুস্থ হয়ে যাবে, বা এই যদি রুচি কম থাকে তাহলে আরো রুচি অনেক কমে যাবে, তখন আরো সমস্যায় পড়ে যাবেন। তো যাই হোক, আজকে আমার এই সম্পূর্ণ গরুগুলার আমি কৃমিনাশক করাই দিমু। আপনার এই খালি পেটে প্রায় 1-1.5 ঘন্টা পরে আমি খাবার টাবার দিব। এখন খালি পেট প্রায় 5টা বাজে, 8টা বাজে, আমি সকাল সকাল 5টা বাজে আর 8টা বাজে আমি এখন খাবার দাবার দিব। প্রায় 3 থেকে 2.5 ঘন্টা পরে আমি খাবার টাবার দিব। তো যাই হোক, এখন প্রত্যেকটা গরুরে কয়টা করে ট্যাবলেট দিতেছে আমি আপনাকে বলি। যেমন এই বড় গরুগুলার আমি 7টা করে ট্যাবলেট দিছি, কৃমিনাশক কৃমি ট্যাবলেট 7টা করে দিছি। আমার অনেক ভাই বলতে পারেন যে ভাই কৃমি ট্যাবলেট তো অনেক বেশি হয়ে যেতেছে। আমি প্রত্যেক এক মণ বডি ওয়েট অনুযায়ী আমি একের অর্ধেকটা আমি এই ওষুধ দিমু, একটা একটা দিয়া আর অর্ধেকটা দিমু। আমার অনেক ভাই একটা দিতে পারেন। কৃমি ট্যাবলেট কম দিলে কিন্তু সমস্যা, কম দিলে কিন্তু ধরে না। আপনারা যদি বাড়ায় দেন তাহলে কোনো সমস্যা নাই, গরু পাতলা পায়খানা করবো এটা স্বাভাবিক। কৃমি ট্যাবলেট করানোর পরে যদি গরু পাতলা পায়খানা করে তাহলে মনে করবেন যে আপনার কৃমিনাশকটা ঠিক হয়েছে বা কৃমিনাশক করানোটা সম্পূর্ণ মানে ভালোভাবে করতে পারছেন। তারপরে কৃমিনাশক করানোর পরে লিভার টনিক দিয়ে দিব, এটাও আমি আপনাদেরকে দেখাবো। লিভার টনিক কিন্তু কৃমিনাশক করার যেদিন করাবেন এদিন দিবেন না, এর একদিন পরে দিবেন, তাহলে লিভার টনিকটা একটু ভালো করে মানে ভালো করে হয়। তো এই গরুটারও আমি প্রায় সাতটা কৃমি ট্যাবলেট দিয়ে দিছি।
আর কৃমি ট্যাবলেট খাওয়ানোর সময় একটু খেয়াল রাখবেন যাতে শ্বাসনালীতে না চলে যায়, একটু ওই বেশি উঁচা করে ধরবেন না, হালকা উঁচা করে ধরবেন যাতে শ্বাসনালীতে না যায়। শ্বাসনালীতে গেলে কিন্তু আবার অনেক সমস্যায় পড়বেন। কৃমির ট্যাবলেট খাওয়ানোর পরে যদি রুচি কমে যায়, আপনারা বিভিন্ন রুচির ওষুধ আছে, বায়োগার্ড আছে, বায়োলাক আছে, এরপরে বোলাস আছে, যে কোনো রুচির ওষুধ খাওয়াই দিবেন। সকালে যদি রুচির কৃমি ট্যাবলেট খাওয়ান বা সন্ধ্যায় যদি কৃমি এই রুচি কমে যায়, তখন আপনারা রুচির ওষুধ খাওয়াই দিবেন। তো আমার এই বড় গরুটারও আমি 7টা করে ট্যাবলেট দিতেছি, আর যে ছোট যে গরুটা আছে এটার আমি 6টা ট্যাবলেট দিছি। এই যে লাস্টের যে একটা গরু আছে এটার আমি 6টা ট্যাবলেট দিছি, কারণ ওইটা একটু ছোট। এরপরে আমি কৃমির ট্যাবলেট খাওয়ানোর পরে কয়দিন পরে কৃমির ইঞ্জেকশন দিব, এটাও আমি আপনাদেরকে জানাবো। আইভারমেকটিন ইঞ্জেকশন দিব আমি 3 থেকে 4 দিন পরে, লিভার টনিক করানোর পরে, জিঙ্ক দেওয়ার পরে, এরপর আমি এই কৃমির ইঞ্জেকশন দিব। এটাও আমি আপনাদেরকে একের পর এক ভিডিও পাবেন ইনশাআল্লাহ। তো আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।